যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভাঙে।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধা গোবিন্দের কৃপায় আশা করি ভালোই আছো। চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে, আবার নতুন একটা দিনের সঙ্গে। তা চলো, আজকের মতো তো এই সকালবেলায় ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়ে গেছি। তা আজকে তো আর যাওয়ার কোথাও নেই, টুম্পাকে তো চলে এসেছি। তা সকালবেলায় এখনও ডাকেনি টুম্পাকে, ওঠেনি এখনও, ইচ্ছা করেই ডাকিনি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যেভাবে সবাই টুম্পাকে সাপোর্ট করছো, যেভাবে সবাই টুম্পার পাশে দাঁড়িয়েছো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর এই দেখো, মেয়ে কোথার থেকে শাপলা ফুল নিয়ে এসেছে, সেইটা টুম্পা বলছে যে দে না বাবু আমাকে একটু। আর এই শাপলা ফুল নিয়ে দেখো কি করছে, শাপলা ফুলের গন্ধ শুকছে। শাপলা ফুলের আবার গন্ধ হয়? ওর মাথাটাই গেছে মনে হচ্ছে। আবার এই যে তোমাদের দেখাচ্ছে যে দেখো কি অবস্থা। যাক, ওর এই হাসি মুখটাই আমার খুব ভালো লাগে, একটু হেসে চলুক আর কি। তারপরে আমি ঘরে ছিলাম না, দেখছি ফোন নিয়ে নিজেই ভিডিও করছে। ওই সকালের টিফিন ওকে দেওয়া হয়েছে, আলু ভাজা, ভাত আর মাছ ভাজা। তাই টিফিনটা করছে, খেতে পাচ্ছে না, তাও চেষ্টা করছে আস্তে আস্তে খাওয়ার জন্য। সকালের খাবার মা মাছ ভেজে দিয়েছে আমার জন্য। এই মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে এখন একটু টিফিন করব। আর এই মা নিয়ে নিয়েছে লঙ্কা ভাজা আর মাছের তেল, মাছ উনি ওনার জন্য ভাজেনি। আর এই যে ভাত করে রেখেছে, আর এই কালকের ডাল রয়েছে, আমি আর তো খাবো না কালকের ডাল। আর এই আমার জন্য আলু সেদ্ধ, মাছের তেল, মাছ ভাজা, আর এই ভাত রেখে দিয়েছে। এখন এগুলো খাবো, খেয়ে টেয়ে নিয়ে আমি আবার একটু বেরোবো।
আমি শুয়ে খাবো না, অনেক বড় ওষুধ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে বাবা, আমার তো সবই শুকিয়ে গেছে নালি মালি।
কে বললো তোমাকে নালি শুকিয়ে গেছে?
একটু বেশি জল দেবো, মানে করবো তখন বন্ধ করে দাও। হ্যাঁ।
সারাদিন আর তোমাদের সঙ্গে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি, একবারে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দেখে নাও দুপুরে কী কী রান্না হয়েছে, চলো দেখতে থাকো। আজকে রান্না হয়েছে ভাত, টুম্পার জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে কাতলা মাছ, মা বাবুদের জন্য হয়েছে রিঠে মাছ আর উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকের রান্না। রান্না তো আর দেখাতে পাচ্ছি না, যেহেতু আজকে টুম্পার শরীরটা খারাপ, আর মা যা রান্না করছে কে ভিডিও করবে, আমি বাড়িতে থাকতে পারছি না, তারপরে টুম্পা শুয়ে রয়েছে, সেজন্য রান্না আর দেখাতে পারিনি। আজকে তো এইভাবেই তোমাদের দেখতে হবে কটা দিন, কিছু করার নেই। ঠিক আছে, চলো দেখতে থাকো। এই যে দুপুরের খাবার রেডি, তাই টুম্পাকে বলা হলো তুমি নাও খেতে বসো। তাই এখন তার ওইভাবে খেতে পারছে না, ওই বিছানার ওপরেই টুল দিয়ে খাওয়াতে হচ্ছে। তা তোমাদের তো দেখালামই দুপুরে কি রান্না হয়েছিল, ওই উচ্ছে ভাজা আর মাছের ঝোল। প্রথমে বললাম যে উচ্ছে ভাজা দিয়ে দুটো খাও আগে, তারপরে মা দিচ্ছে তোমাকে মাছের ঝোল। খেতে পারছে না কেন জানি না, খুব কষ্ট হচ্ছে বলছে খেতে গেলে। এরকম কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আমি যাব বুধবারে ডাক্তারের কাছে টুম্পাকে নিয়ে, তখন সেইভাবেই কথাবার্তা বলে আসবো। এই যে এই কটা ভাত দেখছো না, এই কটা ভাতের অর্ধেকটাও খাইনি ও, অর্ধেকটাও খাইনি।
খুব সুন্দর হয়েছে রান্না, তুমি খেয়ে দেখবা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না।
দেখো
না তুমি খাও, আমাকে এখনই ভাত দেবে।
দেখো একটুখানি,
আমি বললাম তুমি খাও, তুমি খাও।
তুমি যদি বলো না রান্নাটা খারাপ হয়েছে, আমাকে ডাকো না, একটু চর্বি আমি খাবো না।
এই চর্বিওয়ালা মাছটা টুম্পাকে দিয়ে ঠিক হলো না। কি বলবো আর, আমাকে খাইয়ে দিল, তারপরে মেয়েকে ডেকেছে, ডেকে বলছে না বাবু তুই একটু খা, তুই একটু খা, আমি তোকে খাইয়ে দিই। কি অবস্থা, নিজের শরীরে ঠিক নেই, আর এদিকে গোলুকে শঙ্করী খাইয়ে দিচ্ছে। আমি টুম্পাকে বললাম তুমি আস্তে আস্তে খেয়ে নাও।
এদিকে টুম্পার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আজকে বৃষ্টি হয়েছিল, তা মেয়েকে বলা হলো যে বাবু তুই একটু জামা কাপড়গুলো গুছিয়ে দে। এখন সন্ধে হয়ে গেছে, সারা দুপুর থেকে আর কিছু তোমাদের দেখাতে পারিনি। এখন এই ইঞ্জেকশানটা চলবে ওর শরীরে, আর এই ইঞ্জেকশানটা যখন দেওয়া হয় না তখন ওর প্রচণ্ড অস্বস্তি হয়, মানে হার্টবিটটা বেড়ে যায়, খুব কষ্ট পায়। আর এই ইঞ্জেকশানটা দেওয়ার পরে ওই যে হাতের ওই উপরের জায়গাটা, এখানটায় না ওকে ম্যাসাজ করে দিতে হয়, বরফ দিয়ে ডলে দিতে হয়, তারপরে একটুখানি ও শান্তি পায়। ওই দেখো মেয়েকে বলছে বাবা হাতটা একটু ডলে দে না বাবা, মানে হাতে পেন হয় রীতিমতো। খারাপ লাগছে আমার, কিন্তু কি করা যাবে, সুস্থ হতে গেলে শরীরটা ঠিক করে রাখতে গেলে তো এগুলো করতেই হবে না, কি আর করব। এদিকে বাবু এসে টুম্পাকে বলছে রাতে কি খাবি বল। এই যে আমাদের টুম্পা খেতে বসে পড়েছে, একটু তাড়াতাড়ি খেতে হচ্ছে। এই কিছুক্ষণ আগে তো দেখলে তোমরা ইঞ্জেকশান দিয়ে গেল। ওইটা দেওয়ার পরে প্রচণ্ড মাথা ঘোরে, আর দেওয়ার সময় খুব কষ্ট পাইও, তাই ইঞ্জেকশনটা দেওয়ার পরে খাওয়া আরম্ভ করে নিয়েছে। আমি বললাম খেয়ে নাও, কারণ অনেক ওষুধ রয়েছে, এরপরে ওষুধগুলো খেতে হবে। খেতেও খুব কষ্ট হচ্ছে জানি, বলেছে খুব ধীরে ধীরে খাও, সময় লাগছে খেতে, আস্তে আস্তে খাও। আর এই যে টুম্পার জন্য করে দেওয়া হয়েছে রুটি আর আলু ভাজা,
পেঁপে,
ও পেঁপে ভাজা, এটা আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজা, শুধু আলু ভাজা না, আলু পেঁপে ভাজা।
আলু পেঁপে।
ঠিক আছে, দুটো না দেড়খানা রুটি দিয়েছে, খেতেও তো পারছে না, খেতে কষ্ট হচ্ছে, যখনই খেতে যাচ্ছে তখনই কষ্ট একটু হচ্ছে, কিন্তু কি করব, খেতে তো হবেই, প্রচুর ওষুধ রয়েছে তাই না, খুবই কষ্ট হচ্ছে আর কি, করুক কষ্ট করুক, এরপরে প্রচুর ওষুধ রয়েছে, অনেকগুলো ওষুধ রয়েছে। ঠিক আছে চলো দেখতে থাকো আর কি। খেয়ে নাও তুমি, খেয়ে নাও, ধীরে ধীরে খাও। জল দেবো? জল দাঁড়াও দিচ্ছি আমি। আচ্ছা। আর এসেছে জ্বর, তারপরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, তারপরে বলছে আমি আর ভালো লাগছে না আমার, আমি একটু হাঁটাচলা করি। বলছে শরীরটা প্রচণ্ড পাকাচ্ছে, গাটা ঘোলাচ্ছে। তা বললো যে আমি একটুখানি বাইরে যাব, আমি বমি করব, আমার ভালো লাগছে না। তাই যে মাকে ডাকা হলো, তা যাচ্ছে বমি করতে। তো বমি টমি করে আসলো, এসে এই বসছে, হাঁটাচলা করে বেড়াচ্ছে।
আমি বললাম যে তোমাকে হাঁটাচলা করতে হবে না, তুমি যাও গিয়ে বসো, আর তা না হলে চলো শুতে যাবে। সত্যি আর ভালো লাগছে না, বিশ্বাস করো তোমরা। আর খাওয়ার পরে খেলে
এখানে পেটটা ফুলে রয়েছে। বেশি ইয়ে।
ব্যথা করছে পেটে?
হ্যাঁ, পেটটা ফুলে রয়েছে। আর নোংরা লাগছে। জুতো পরো। চলো ভিতরে চলো। চুটি খোলো, তুমি ঘরে ঢোকো তো।
আর হাঁটতে হবে না, বসো এক জায়গায় নাই,
হ্যাঁ হ্যাঁ তো।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি।
ভালো করে ধর, পেটে যেন চাপ না লাগে,
ও বাবা, ও আমার তুলে দে বাবা, আমাকে এখান থেকে তুলবি না, আমার এটা তোল।
বেশি নড়াচড়া করো না।
হুম হুম, দাঁড়াও, খুলতে
কি হয়েছে কি জানি কিছুই বুঝতে পারছি না। টুম্পার থেকে থেকে প্রচণ্ড পেটে ব্যথা করছে, আর খেতে পারছে না মোটেই। হ্যাঁ, মানে আমাদের গোলু যে কটা ভাত খায় তার থেকেও কম খাচ্ছে, 3 গাল 4 গাল ভাত মানে খেতেই পাচ্ছে না। বুঝতে পারছি না কেন। বুধবারের দিন ডাক্তারের কাছে আবার যাওয়ার কথা রয়েছে চেক আপের জন্য, বুঝতে পারছি না, বলছে আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে। আর ভালো লাগছে না, সত্যি বলতে আর ভালোই লাগছে না। ওকে দেখেও আমার খুব খারাপ লাগছে, মানে কি বলবো আর। ঠিক আছে চলো আর কি, রাতে আর খাবার টাবার দেখাতে পারলাম না, রাত রান্না বলতে কিছুই হয়নি, ওই দিনে যা ছিল তাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।